এই ভালোবাসা, এই কাছে আসা, দিয়ে গেল জীবনে সুরে সুরে গানে, দিয়ে গেল জীবনে সুরে সুরে গান। সে আশাকে হতে চাই বারে বারে গানেরই বাসা। যত ভাবি আমি দূরে থাকবো সরে, তত বেশি যেন কাছে আসি। কবে বলবে তুমি এই মনের কথা, কবে বুঝবে বলো ভালোবাসি। যত ভাবি আমি দূরে থাকবো সরে, তত বেশি যেন কাছে আসি। কবে বলবে তুমি এই মনের কথা, কবে বুঝবে বলো ভালোবাসি। কথা দিতে পারি আমি যে তোমারি, কথা দিতে পারি আমি যে তোমারি, কখনো হব না সাথী হারা।
সেদিন চৈত্র মাস তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ।
তুমি ঠিক আমার মতো।
হ্যাঁ বসুন্ধরা, কোনো দিন করে বা তিন থেকে প্রেম আসে না, প্রেম আগন্তুকের মধ্যে হঠাৎ করে আসে। আমাদের জীবনে হয়তো
প্রেম এসেছে বলছো?
মনে করে এসেছি।
আচ্ছা, যদি কোনোদিন হঠাৎ কালে বৈশাখী ঝড় ওঠে,
আমি দুহাত দিয়ে সেই ঝড় থামিয়ে দেবো,
যদি হঠাৎ বৃষ্টি নামে, বাদল বাদল,
আমি তোমাকে ভিজতে দেবো না, ভিজতে দেবো না। वादा रहा वादा रहा प्यार से प्यार का, अब हम ना होंगे जुदा। वादा रहा प्यार से प्यार का, अब हम ना होंगे जुदा। है मिले धड़कने सुन रहा है खुदा।
चाहे तुम्हें किसका दिल मेरा दिल, अब हम ना होंगे जुदा। हे मिले धड़कने सुन रहा है खुदा,
वादा रहा प्यार से प्यार का, अब हम ना होंगे जुदा।
अब हम ना होंगे जुदा।
अब हम ना होंगे जुदा।
ভেবে দেখো রে মন, সময় এসেছে এখন।
সামান্য বস্তুর ছেলে হয়ে মাস্টারের মেয়ের সাথে প্রেম।
কে আপনি?
তোর যাও,
কি চাই তোমার?
তোদের মৃত্যু। ওই কে আছিস?
বলুন বস, আপনার জন্য আমি কি করতে পারি?
এই ছোট লোকের বাচ্চাটাকে মেরে মাটিতে মিশিয়ে দে। আর এই বসুন্ধরাকে বিষ ইঞ্জেকশন দিয়ে এর বর্তমানের স্মৃতিটাকে ভুলিয়ে দে।
সামান্য একটা বচ্চা হয়ে মাস্টারের মেয়ের সঙ্গে প্রেম, তবে দেখ তোকে আমি কি করি দেখ।
বাদল, বাদল, এই বাদল, এই বাদল, বাদল, তুমি ওঠো না গো, দেখো না আমি তোর বসুন্ধরা, আমায় কিছু হয়নি গো। এই ওরা ওরা আমায় কিছু করতে পারেনি। একবার উঠে কথা বলো না গো, এই একবার আমার দিকে তাকিয়ে দেখো না গো। এই বাদল, বাদল, কথা বলো, কথা বলো বাদল।
ওই দাঁড়িয়ে আছিস? এই মুহূর্তে বসুন্ধরাকে টানতে টানতে নিয়ে আয়।
তবে রে শালি। ইনি হলেন ইনি হলেন দিবাকর মাস্টারের ছোট মেয়ে নন্দিনী, যে সর্বক্ষণ ভালোবাসার প্রেমে বিভোর।
দিবাকর মাস্টারের ছোট মেয়ে নন্দিনী, যে সর্বক্ষণ ভালোবাসার প্রেমে বিভোর, সেই ভালোবাসা মানুষটিকে জানেন?
সেই ভালোবাসা মানুষটিকে জানেন? সেই ভালোবাসা মানুষটি হলো সুজন।
সেই ভালোবাসা মানুষটি হলো সুজন।
বারে বারে আমি জ্বেলেছি আশার বাতি, ফিরে গেছে কত যে চাঁদ কেঁদে সারা রাতি।
কাজল করে শ্রাবণ এলো আমায় দিতে চায়,
অমনি আমার মনের আকাশ মেঘে ঢেকে যায়।
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার, আমি তোমার জীবন।
কাজল করে শ্রাবণ এলো আমায় দিতে চায়,
অমনি আমার মনের আকাশ মেঘে ঢেকে যায়।
তুমি কাজল আমি তোমার নয়ন।
লা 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 লা।
দিবাকর মাস্টারের বড় মেয়ে বসুন্ধরা বিষ ইঞ্জেকশন পুশ করার ফলে হারিয়ে ফেলেছে তা অতীতের স্মৃতিগুলো।
দিবাকর মাস্টারের বড় মেয়ে বসুন্ধরা বিষ ইঞ্জেকশন পুশ করার ফলে হারিয়ে ফেলেছে তা অতীতের স্মৃতিগুলো।
তাহলে আসুন দেখি বসুন্ধরার জীবনের দশ বছর পরের ঘটনা।
তাহলে আসুন দেখি বসুন্ধরার জীবনের দশ বছর পরে
ঘটনা
ফেলে আসা স্মৃতি আমায় বেদনা দাগাই, মন শুধু খুঁজে ফেরে শুধু যেন তোমায়। ফেলে আসা স্মৃতি আমায় বেদনা দাগাই, মন শুধু খোঁজে ফেরে শুধু যেন তোমায়। ফেলে আসা, তুমি তো জানো না আমিও চিনি না, তুমি তো জানো না আমিও চিনি না, তবু কেন বারে বারে তোমাকে পেতে চাই, মন শুধু খোঁজে ফেরে শুধু যেন তোমায়। ফেলে আসা লা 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 লা, ফেলে আসা লা লা লা।
এ কি এত রাত হয়ে গেছে, এখনো বাবা বাড়িতে ফেরেনি। এদিকে বাইরে এদিকে বাইরে ক্রমশ বৃষ্টি বেড়েই চলেছে। বাড়িতে আমি একদম একা। সন্ধ্যা হলে যেন গ্রামে আতঙ্ক নেমে আসে। গ্রাম তো নয়।
এই গ্রামটা করে একদিন শ্মশান করে ফেলবে রে মা।
এ কি বাবা, বাবা তোমার এই অবস্থা কেন বাবা? বাবা তুমি তো একদম ভিজে গেছো বাবা। বলো না বাবা, এতক্ষণ তুমি কোথায় ছিলে?
হাসপাতালে।
হাসপাতালে?
হ্যাঁ রে মা, পাশে গ্রামে কমলাকে সর্বনাশ করে রাস্তায় ফেলে দিয়ে গেছে।
কমলাকে সর্বনাশ করে রাস্তায় ফেলে দিয়ে গেছে। এত বড় সর্বনাশ কে করলো বাবা? এত বড় ক্ষতি কে করলো? তুমি তাকে দেখোনি? কেন চুপ করে আছো বলো না বাবা? তুমি সেই শয়তানটাকে চিনতে পারোনি?
হ্যাঁ রে মা, আমি তাকে ঠিক চিনেছি। সেই শয়তানটার নাম হলো।
বলবে না মাস্টার,
কে তুমি?
আমি বিষাক্ত সমাজের বিবেক, আমি চেতনা, আমি ঘুণধরা সমাজের মিথ্যের আশ্বাস।
কি চাই তোমার?
জানতে,
জানতে?
হ্যাঁ জানতে যে জানার টাকা তুমি রাস্তা দেশে জানাটার নাম বলতে পারবে তো মাস্টার?
বাবা তুমি চুপ করে আছো কেন? তুমি সেই শয়তানটাকে তো খুন করতে দেখেছো, তাহলে কার জন্য ভয়, কিসের জন্য ভয় বলো না বাবা? চুপ করে থাকো না। সেই শয়তানটার নাম কি
হ্যাঁ রিমা, আমি আর চুপ করে থাকবো না। আজ আমি তোকে আজ আমাকে সব খুলে বলবো।
বলো?
সেই জানোয়ারটার নাম হলো।
বাদশা! সে একশো কুড়ি কিলোমিটার দিনের বেলায় শালা আমি দৌড়াই একশো তিরিশ, দিন রাত সব সমান।
বাদশা!
নিচে নিচে নিচে। নারীর চিৎকার পুরুষের কান্না শালা আমি একদম সহ্য করতে পারি না। দুধ বলা এনার্জি, দুধ বলা এনার্জি, বিড়ি ক্যান্সার, রক্ত দেখে আমার নেশা। My name is Badshah. বত মাস্টার, বসুন্ধরাকে পিছিয়ে পুশ করেছিলে কেন? উত্তরপাড়া পতিছে বাদরকে খুন করার চেষ্টা করেছিলে কেন? বিষয়টা কি আমি জানতে পারি মাস্টার?
ই না না, আমি কিছু জানি না, আমি কিছু করিনি।
আরে বাবা তুমি কি পাগল হয়ে গেছো? আমার বাবা খুন করতে যাবে কেন? কেন আমার বাবা মারতে যাবে? যদি উল্টোপাল্টা কথা বলো এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
তুমি অতীতকে ভুলে গেলে আমি অতীতকে ভুলিনি বসুন্ধরা।
ওই দিন মুখোশ আলে মাস্টারকে কেউ চিনতে না পারলে আমি ঠিক এই মাস্টারকে চিনেছি। ওই দিন ছদ্মবেশে অন্য কেউ ছিল না, ছিল এই মাস্টার।
এই এই বাদশা, সত্য করে বলো কে তুমি? বাদলের সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
রক্তে
আমি যদি না বলি তুই আমার কি করবি রে শয়তান?
তোমাকে আমি বেশি কিছু করব না মাস্টার, তোমাকে আমি এমন অবস্থা করব না, সামনে বসে থাকা দর্শক তারা দেখে অবাক হয়ে গিয়ে বলবে, শালা বাচ্চা হাতে মোড়ার থেকে গলায় দড়ি দিয়ে ঝুলে থাকা অনেক ভালো। তুমি যে হাতটা দিয়ে বসুন্ধরাকে পিছিয়ে পুশ করেছো, যে হাতটা দিয়ে বসেছে বাদলকে খুন করার চেষ্টা করেছিলে, সেই হাতটা আমি তোমার কেটে নেবো মাস্টার।
বাদশা!
फिर से भी खतरा, फिर से भी खतरा, बीच में नो ऑप्शन, दसकल बादशाह।
আমার বাবাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
দিবাকর মাস্টারের হাতটা কেটে নিয়ে আমি জীবনে শান্তি পেলাম।
শয়তান, তুই একটা মানুষ না তুই একটা জানোয়ার? আমার চোখের সামনে তুই আমার বাবার হাতটা কেটে নিলি, তাই না? আমি তোকে বলছি, তুই একদিন মরবি, রাস্তায় পড়ে মরবি, কুকুরের মতো মরবি। আমি তোকে আমি তোকে
মুস্কুরানে কি বাজা তুমি হো, মুস্কুরানে কি বাজা তুমি হো, প্রিয়া যায় না যায় না ওরে প্রিয়া রে, প্রিয়া যায় না যায় না ওরে প্রিয়া রে। পাগলি আমার বেশি কথা বলে, বেশি কথা বলতে গিয়ে ভালোবাসা মাঝে চরকে পাগলি আমার অজ্ঞান হয়ে গেছে। দুধ বলা অ্যালার্জি, বিড়ি ক্যান্সার, রক্ত দেখা আমার নেশা। My name is Badshah.
বসুন্ধরা।
দিদি, বাবা, জানো তো আমাদের পাশে বাড়ি কাকিমাটা না, বাবা
আহ!
বাবা বাবা, তোমার এই অবস্থা কি করে হলো?
নন্দিনী, নন্দিনী,
তোমার এই অবস্থার জন্য দায়ী কে?
নন্দিনী, আহা, আমি তোকে বলছি, তুই তুই এখান থেকে পালিয়ে যা। ও ওই শয়তানটা, ওই শয়তানটা তোদের কাউকে বাঁচতে দেবে না।
কোন শয়তান বলো না বাবা? আর দিদি কোথায়? দিদিকে দেখতে পাচ্ছি না কেন? তুমি চুপ করে থেকো না, তুমি বলো না বাবা দিদি কোথায়?
নন্দিনী, তোর দিদিকে ও ওই শয়তানটা তুলে নিয়ে গেছে।
কোন শয়তান বলো না বাবা? আর সে শয়তানের নাম কি? তুমি চুপ করে থেকো না, তুমি বলো না বাবা সেই শয়তানটার নাম কি?
বাদশা।
সুজন।
জানো তো নন্দিনী, আমি তোমার জন্য খুব সুন্দর একটা পুতুল এনেছি, আর তুমি যে পুতুল না দেখলে থাকতেই পারবে না। তুমি কাঁদছো কেন?
সুজন বাবা,
বাবা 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 বলো না বাবা, এই অবস্থা তোমার কি হয়েছে?
সুজন, সুজন,
চুপ করে থেকো না, এর জন্য দায়ী কে?
সুজন, তুমি এসেছো সুজন?
বাবা। হ্যাঁ বাবা।
হ্যাঁ, আমি তোমাকে বলছি, তুমি নন্দিনীকে নিয়ে এখান থেকে পালিয়ে যাও।
বাবা, বাবা,
ও ওই শয়তানটা তোমাদের কাউকে বাঁচতে দেবে না।
বাবা বলো না বাবা, কোন শয়তানটা আর তার নাম কি?
বাদশা।
বাদশা। বাদশা, আমি ছাড়বো না, আমি তোকে শেষ করে দেব। নন্দিনী, এই মুহূর্তে আমাকে নিয়ে হাসপাতালের ব্যবস্থা করো, আমি আসছি।
বাবা, বাবা, তোমার কিছু হবে না, আমি তোমাকে ডাক্তার কাছে নিয়ে যাবো, দেখবে তুমি আগের মতো সুস্থ হয়ে যাবে, তুমি আগের মতো ভালো হয়ে যাবে।
নন্দিনী, নন্দিনী, আহ আহ।
ডাক্তার বাবু।
না না না, তোমরা আমায় মেরো না, তোমরা আমায় মেরো না। আমি যে আমি যে আমি যে বসুন্ধরা খুব ভালোবাসি গো, ভালোবাসি গো, ওকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না। ও আমার জীবন, ও আমার আশা, ও আমার ভালোবাসা। তোমরা আমায় মেরো না, তোমরা আমায় মেরো না, মেরো না, মেরো না, মেরো না।
না না, তোমরা আমার বাদলকে মেরো না, বাদলকে মেরো না। আমি যে বাদলকে বড্ড ভালোবাসি, ভালোবাসি। আমি যে বাদলকে ছেড়ে এক মুহূর্তে বাঁচতে পারবো না। আমার কাছ থেকে বাদলকে কেড়ে নিও না, আমাকে বিষ ইঞ্জেকশন দিও না, আমাকে মেরো না।
জানি না কি গাইব আমি, ভুলে গেছি, জানি না কি গাইব আমি, ভুলে গেছি। বুকে শুধু হাহাকার ছিল যে সাথী আমার, কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর তোমার কথায়, কেউ জানে না সে সুর সব হারালো কোথায়। জানি না কি গাইব আমি, ভুলে গেছি, জানি না কি গাইব আমি, ভুলে গেছি। বুকে শুধু হাহাকার ছিল যে সাথী আমার, কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর তোমার কথায়, কেউ জানে না সে সুর সব হারালো কোথায়। কেমন আছো বসুন্ধরা?
কে তুমি?
বাদশা।
আচ্ছা বাদশা, বলতে পারো আমাকে এখানে কে এনেছে? আমার বাবা কোথায়? আমার বোন কোথায়? বলো না গো, এখানে আমায় কে এনেছে?
ধীরে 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 বলবো বলবো, তার আগে তোমার জন্য খাবার এনেছি, খাবারটা খেয়ে নাও।
না, আমার খিদে নেই, আমি খাবো না।
আমি জানি বসুন্ধরা তুমি ক্ষুধার্ত, খাবারটা খেয়ে নাও।
আমি তো বললাম আমার খিদে নেই, খাবো না।
আমি তোমার জন্য খাবারটা এনেছি, খাবারটা খেয়ে নাও।
দেখো আমার ভালো লাগছে না, আমায় জোর করবে না।
তোমাকে আমি গালে তুলে দেব, বলছি খাবারটা খেয়ে নাও, জোর করে খাওয়াবো তোমায়, খেয়ে নাও।
বললাম তো খাবো না। না, কিছুতেই না, মরে গেলে না।
कितनी मोहब्बत है मेरी दिल में, कैसे दिखाऊं उसे, कैसे दिखाऊं उसे।
दीवानगी में पागल किया है, कैसे बताऊं उसे, कैसे बताऊं उसे, मिटाने से भी ना मिटेगी ये दास्तां। एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था।
তুমি কাঁদছো? আরে তোমার মতো শয়তানের চোখে তো জল মানায় না, তাহলে আমাকে মেরে তুমি কাঁদছো কেন বলো? তুমি খুশি হওনি? খুশি হওনি কেন মারলে বলো? আমি কি করেছিলাম, কেন মারলে? আরে গান তুমি কোথায় পেলে? এই গান, এই মাউথ অর্গানের সুর, এই গানটা তোর খুব চেনা, এই মাউথ অর্গান আমার জানা, আমার স্মৃতি কোনো কাজ করছে না, আমি মনে করতে পারছি না। বলো না কে তুমি?
বসুন্ধরা, আমার তুমি চিনতে পারছো না বসুন্ধরা? আমি যাই তো অতীতের স্মৃতি তোমার কাছে ফিরে এসছে, তাই গানটা কথা তোমার মনে পড়ে গেছে, অতীতের সুরটা তোমার মনে পড়ে গেছে। আমি চাই তোমার অতীতের সব কথা তোমার মনে পড়ে গেছে। এই আমার চোখে দিয়ে তাকিয়ে দেখো না, তুমি আমার ঠিক চিনতে পারবে। এই বসুন্ধরা মনে করে দেখো না, তুমি আমার ঠিক চিনতে পারবে। এই দেখো না,
না না না, চিনতে পারছি না, আমি কিছু মনে করতে পারছি না। আমার শুধু এটুকু মনে আছে, এই গান, এই সুর, এই মাউথ অর্গান, এছাড়া আমার কিছু মনে নেই। আমার স্মৃতি কোনো কাজ করছে না, আমি মনে করতে পারছি না। বলে না গো, তুমি কেন মারছো? আমার থেকে তুমি কি চাও?
চাইতে অনেক কিছু পাইটা কোথায়? আমার সঙ্গে নাটক করছো না তো? আমার সঙ্গে অভিনয় করছো না তো? আমাকে চিনতে পেরে নাচে না ভাংড়া করছো না তো? এই বসুন্ধরা সত্য করে বলো, এই নাটক করো না, বলো আমাকে চিনতে পেরেছো, আমার সঙ্গে অভিনয় করো না, বলো চিনতে পেরেছো আমায়, বলো চিনতে পেরেছো আমায়, আমি তোমায়, আমি তোমায়। বসুন্ধরা, আমি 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 তোমার হারিয়ে যাওয়া বাদল।
বাদল সুজন, এ তুই কি করলি? আমার এতদিন আশা, এতদিনের স্বপ্ন সব কিছু মাটির সঙ্গে মিশিয়ে দিলি। কেন কেন কেন?
দিদি বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি ওকে চিনতে পারিনি, আমি ওকে চিনতে মারতাম না। আমাকে ক্ষমা করো দিদি, আমাকে ক্ষমা করো, ক্ষমা করো।
কি वो लड़का था जिसे मैं प्यार करती थी।
বসুন্ধরা, বসুন্ধরা, আমি তোমার ছেড়ে চলে গেলাম গো।
বাদল না গো
তোমার সাথে আমার কোনদিন দেখা হবে না জানো। তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল বসুন্ধরা, ছোট্ট একটা ঘর বানাবো যেখানে ভালোবাসার স্মৃতি দিয়ে ঘেরা থাকবে গো, আর বেশি কিছু থাকবে না বসুন্ধরা। কিন্তু দেখো সে স্বপ্ন কোনদিন পূরণ হলো না। কারণ আমি যে বস্তির ছেলে, আর জীবনের স্বপ্ন ভালোবাসা কোনদিন মনে হয় না গো।
না,
তাদের নিয়তি আমাকে অনেক দূরে ডেকে নিয়েছে বসুন্ধরা, তাদের তোমাকে ছেড়ে আমি বিদায় নিলাম। তবে যাওয়ার সময় এক কথা বলে যাচ্ছি বসুন্ধরা, সে চোখের জলটা মুছে আমাকে হাসতে হাসতে বিদায়টা জানিয়ে জানো। তোমার চোখের জল দেখলাম আত্মা যে কষ্ট পাবে গো, আর তোমার হাসি মুখটা দেখলাম আত্মা অনেক শান্তি পাবে বসুন্ধরা। এই এই চোখের জলটা মুছে হাসো না, এই বসুন্ধরা হাসে না গো, এই হাসে না, এই হাসো না, এই হাসো না।
বাদল, আমার সব মনে পড়ে গেছে জানো তো, আমার স্মৃতি ফিরে এসছে, আমি তোমাকে চিনতে পেরে গেছি। আমি আমার বাবার কাছে তোমাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে সব কথা খুলে বলবো, সব কথা। কত স্বপ্ন ছিল এই চোখের তারায়, কত স্মৃতি মাখা এই মনের খাতায়, কত স্বপ্ন ছিল এই চোখের তারায়, কত স্মৃতি মাখা এই মনের খাতায়, সব কিছু শূন্য করে তুই গেলি আমায় ভুলে, মন মানে না রে হায়।
ও বন্ধু বিদায়, ও বন্ধু বিদায়, ও বন্ধু বিদায়, ও বন্ধু বিদায়,
কত স্বপ্ন ছিল এই চোখের তারায়, কত স্মৃতি মাখা এই মনের খাতায়, সব কিছু শূন্য করে তুই গেলি আমায় ভুলে, মন মানে না রে হায়।
ও বন্ধু বিদায়, ও বন্ধু বিদায়, ও বন্ধু বিদায়।
বান্ধবীরা।